দু দুটো ব্যাগ নিয়ে আজকে যাচ্ছি বাজারে। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। আজকেও কিন্তু আমরা দুজনে পুরো ম্যাচিং করে পড়েছি দেখো, কিন্তু মনে হচ্ছে আমরা যাচ্ছি হোলি খেলতে, তাই না বলো? কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে হচ্ছে আমাদের বাড়ির কাজ, আর দুজনকে দেখে কি মনে হচ্ছে বলো তো? সকাল থেকে ভীষণ পরিমাণে এক্সাইটেড, কারণ কালকে আমাদের পিকনিকের প্ল্যান হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সবাই সব জায়রা এসে বলছে হ্যাঁ রে পিকনিক চল খাই, এই বছর তো পিকনিক খেলামই না, তো চল পিকনিক কোথাও একটা খাই। কালকে রাতে প্ল্যানিং হচ্ছিল, তো ভাবলাম চলো আমরা পিকনিক করছি। ওই দেখো ওই যা এসেছে দুধ দিতে, আরও কালকে নন্দিনীর মাও এসেছিলো, সবারই একটা রিকোয়েস্ট চল প্রিয়া একসাথে পিকনিক খাই। তো ঠিক আছে চলো পিকনিক করা যাক আজকে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক শব্দ বাড়িতে, বাড়িতে কাজ হচ্ছে। আমরা দুজন আজকে ম্যাচিং ম্যাচিং পরে নিয়েছি, কেমন লাগছে বলু? রব নে বানা দি জোড়ি। বলো আমরা কোথায় যাচ্ছি?
তো আজকের ভিডিওতে হয়তো তোমরা অবশ্যই জানো যে আমরা কোথায় যাব সকাল সকাল। তো আমরা যাচ্ছি এখন বাজারে।
বাজারে।
তো বাজার দেখি কি পাওয়া যায়, যেটা পাওয়া যাবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখান থেকে আমরা কি বলবো যে কি পাবো।
আর আজকে আমরা বাড়ির সবাই মিলে খাবো পিকনিক, ঠিক আছে? তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বাজারের ব্যাগ হাতে চলো।
আজ কিন্তু অনেক দিন পর বরের সাথে সকাল সকাল যাচ্ছি বাজারে, তাও আবার এরকম ম্যাচিং ম্যাচিং পরে। তোমরা কিন্তু অনেকেই ভালোবাসা দিয়েছো, বলেছো প্রিয়া চালিয়ে যাও এইভাবেই, বেশ ভালো লাগে ভ্লগগুলো দেখতে। তো thank you so much সবাইকে। আর অনেকদিন পর যেহেতু বরের সাথে বাজারে যাচ্ছি, ভীষণ এক্সাইটেড। দুটো বাচ্চাকে বাড়িতে রেখে এসেছি।
চলে আসলাম আমরা বাজারে। দেখো কি সুন্দর আর কি বাজারটা বসেছে আজকে, যেহেতু হাটবার, ফল ফলান্তি শাক সবজি মানে কি নেই সব কিছুই আছে। আমরা যেটার জন্য এসেছিলাম বেসিক্যালি সেটা হচ্ছে এই শামুক আর ঝিনুক। ওয়াও, মানে এই যে এখন শীতের দিন আমরা এইসব খাওয়ার জন্য জাস্ট পাগল হয়ে যাই, এত টেস্টি লাগে মানে কি বলবো। আমিও তো একটা অন্য কাস্টের মানুষ, তারপরেও যে আমি এই জিনিসটাকে এতটা ভালোবাসি তোমাদের বলে বোঝাতে পারবো না। যাকে দাম দর করছিলাম কতটুকু, তো ঝিনুকের কেজি আমাদের এখানে হচ্ছে তোমার কি কেজি কেজি পঞ্চাশ টাকা ঝিনুকের, আর শামুকের একটু দাম আছে ওই একশো টাকা কেজি এরকম হতে পারে হয়তো। আমি তো দেখে বিশাল খুশি।
শামুক ঝিনুক যারা খায় তারাই জানে যে এই জিনিসগুলোর কি টেস্ট। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের পিকনিকে কিন্তু কোনো রকম মাংস ডিম কিছুই থাকবে না, মাছ মাংস ডিম পুরো ক্যান্সেল। আজ আমাদের পিকনিকটা হবে পুরো রাজবংশীয় স্টাইলে পিকনিক, মানে আমরা রাজবংশীয়দের সবচেয়ে পছন্দের খাবারগুলো শীতলের ছ্যাঁকা, শামুকের তরকারি, শামুকের হোরপা, ঝিনুকের তরকারি, লাউয়ের ডগা দিয়ে এগুলো আমরা প্ল্যান করছি। তো দেখো এদিকে নিয়ে নিলাম কত কেজি করে যেন নিলাম মনে পড়ছে না, আয়ুষের বাবা পরে বুঝতে বলতে পারবে। তারপর হবে শুটকি মাছের চাটনি, তাই শুটকি মাছ নিতে চলে আসলাম। মনভোলা শুটকি নেবো, প্রচুর শুটকি মাছ এখানে, যা যা মন চায় নিতে পারবে। আর আজ যেহেতু হাটবার, তো প্রচুর জিনিস কিন্তু উঠেছে। তো ও বলছে মন ভোলাটাই নাও চাটনি খাওয়ার জন্য, আর চাটনিটার জন্য মন ভোলাটাই বেশ ভালো লাগে, তার জন্য এই যে মন ভোলার জন্য নিয়ে নিলাম, সরি চাটনির জন্য নিয়ে নিচ্ছি মন ভোলা মাছ। আরও অনেক মাছ ছিল, কিন্তু এটা যেহেতু পিকনিক সবাই মিলে দেবো, তো সেক্ষেত্রে কি বলতো বেশি একটা খরচা করতে চাচ্ছি না, যাতে অল্প বাজেটের মধ্যে খুব টেস্টি টেস্টি খাবারগুলো হয় আর কি। তো সকাল সকাল আমরাই চলে আসলাম বাজারে দুজনে মিলে, আর সবাই একটু ব্যস্ত বুঝতেই পারছো। তো ভাবলাম চলো এই দিকটা দেখা যাক। লাফা শাকের প্যালকা খেতে চেয়েছিলাম, মানে আমাদের রাজবংশীয়দের, তো লাফা শাকগুলোর এত দাম কি বলবো, মানে দু মুঠো তিরিশ টাকা বলছিল। হুম, তো এই জন্য আর নিলাম না লাফা শাকটা, মানে মুঠোগুলোও খুব একটা মোটা মোটা নয়, যে খুব মোটা মোটা তা নয়, মোটামুটি। এই যে দেখো কিছুই হবে না এক মুঠো দিয়ে। তো ভাবলাম থাক এটাতে আর নেই না, অন্য কিছু নেই, অন্য শাক নেব। তারপরে ভাবলাম চলো এক ধরনের শাক না নিয়ে একটু মিক্সড শাক নিয়ে নিই, সেটা বরং বেশি ভালো হবে। আর লাউয়ের ডগাটা কেন নিলাম বলো তো, ঝিনুকের ঝিনুক দিয়ে খাবো বলে, লাউয়ের ডগা আলু বেগুন ঝিনুক দিয়ে খাবো বলে নিলাম। তো একদম বললাম না পুরো ইউনিক রান্নাবান্না হচ্ছে হবে আজকে পিকনিকে। এই যে মিক্স শাক দেখো এক কেজির মতো নিয়ে নিলাম মিক্স শাক, এখানে ষাট টাকার মতো নিয়েছে এক কেজি। তাও দাম সবজিপাতির যে এত দাম, মানে কি বলবো, আমি তো শুধু বাড়িতে বসে খাই, আমি তো জানি না সবজির কি দাম, বুঝতে পারলে তো। এই হচ্ছে ব্যাপার। তো এখানে আয়ুষের বাবা বেছে নিচ্ছে আলু, ভেবেছিলাম আলু ভাজা খাবো, থাক এত আইটেম করলে করবো কখন খাবোই কখন। তো নিলাম ধনে পাতা, চলো এবারে বাড়ি যাওয়া যাক। এই যে সব কিছু নিয়ে নিয়েছি, এবারে যাব বাড়ি।
আমাদের রাজবংশীদের হচ্ছে শীতলের ছ্যাঁকা হবে আজকে, এটাকে একটু রোদে দিচ্ছি, উপরে দিলাম। এই মাত্র আসলাম আমরা বাজার থেকে। এই যে চলো, দেরি হয়ে গেছে অনেকটা, ভেবেছিলাম যে একদম সকাল থেকে সব শুরু হবে হয়তো, কিন্তু সেরকম কিছুই হয়নি। আর আমাদের তো এদিকে নতুন গেট হচ্ছে, বাথরুমের সিলিং প্লাস্টার হচ্ছে, অনেক কিছু কাজ হচ্ছে বাড়িতে। তারপরে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি, সবাই মিলে খাবো।
কি আনছে?
আর বাজার কি কি আনা হলো দেখাই, দাঁড়াও। ভাই বলে এত দেরি, এত দেরি, কতগুলা বাজার, এত দেরি হবে না। এখানে রাখি, পরে ওইদিকে নিয়ে যাব।
ইয়া বেলটা কোথায় আমার বেলটা?
ভিডিওটা হচ্ছিল আপলোড, তার জন্য মোবাইলটা ঘরে, পিকনিক স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো এই যে শাশুড়ি মায়ের দেওয়া কড়াই নিয়ে যাচ্ছি, কারণ কারণ কড়াই পাচ্ছি না, সবার ছোট ছোট কড়াই, এতগুলো রান্না হবে তো সিদ্ধ করতে হবে শামুক ঠামুক, যেহেতু আজকে শামুকের শামুক ঝিনুক এসব দিয়েই হবে আমাদের। তো শামুক যেহেতু পাচ্ছি না, তাই এত বড় কড়াইটা নিয়েই যাচ্ছি। তো শাশুড়িমা বাড়িতে নেই, বাপের বাড়ি গেছেন, কালকে আবার গেছেন বাপের বাড়িতে। তো দেখা যাক কি হয়, চলো।
হয়েছে কি, কলের কলের পাড়টা অনেকটাই দূরে হয়ে গেছে, আমরা পিকনিক খাচ্ছি একদম ক্ষেতের মাঝখানে। তো অল্প কিছু জল আনা হয়েছিল, সেটা দিয়ে হালকা কড়াইটা ধুয়ে নিলাম। এখন কিন্তু রান্না হবে না, এখন আগে সেদ্ধ হবে, শামুক আর ঝিনুকটা সেদ্ধ বসাবো।
তো বন্ধুরা চলো, এই যে কড়াইটা, এবারে শামুক শামুক বসাবো আর কি, শামুক ঝিনুক আলাদা, ওই আলাদা না একসাথে
একসাথে বসাবে।
শামুক আর ঝিনুক না সিদ্ধ করে বার করবো, তাড়াতাড়ি হবে।
এত বড় কড়াই, ভয় তো লাগছে, শাশুড়ি মা বাড়িতে নেই, কিছু যদি বলে যে মাত্র দিলাম আর কটা দিন পরে ইউজ, মানে এটা আমার ধারণা একান্তই, উনি হয়তো কিছু বলবেন না, কিন্তু এটা আমার ধারণা, ভয় লাগছিল। সবাই বলছিল তোর তো কড়াই আছে, তোর তো শাশুড়ি মা দিয়েছে, ওটাই নিয়ে আয়, কিন্তু আমার কেন বা ভয় লাগছিল জি বাবা নতুন কড়াই। হ্যাঁ, আমি ভেবেছিলাম কি আমাদের যখন hundred K sorry hundred K special যখন একটা আমাদের একটা স্পেশাল কি বলে পার্টি দেওয়ার কথা ছিল, মানে পার্টি বলতে সেলিব্রেট করার কথা ছিল, মানে সিলভার প্লে বাটনটা আসলে দেবো সেটা, তো দিতাম কয়েকদিন আগেই, কিছু সমস্যার কারণে দেইনি, সেটা না হয় নাই বা শেয়ার করলাম, কিন্তু এখন ইচ্ছা আছে যে দেবো, অবশ্যই দেবো, কেন দেবো না, আমাদেরই এটা এত আনন্দের একটা দিন। তো সিলভার প্লে বাটনটা আসলে তবেই দেবো, অ্যাপ্লাই করে ফেলেছি, তো আসলে পরে দেবো ভেবেছি, তো তখন ভেবেছি এই কড়াইটা নামাবো, কিন্তু এই যে এখন সবাই ভাব জোর করছে, দিদিভাই ওই যে নন্দিনী মা বলছে তোর তো কড়াই আছে নে নে, তাহলে ঠিক আছে, তাহলে আর কি ইউজ যখন করতে হবে আজকে আর কালকে, এই দুটো কড়াই আমার দেখো তো মাটি লাগিয়ে নিচ্ছি যাতে করে পরে পরবর্তীতে আমি ধুলে পরে যেন তাড়াতাড়ি করে তুলতে পারি, ঠিক আছে, এই জন্য আর কি। তো দেখো এখানে সবাই মিলে বসেছি, আর এই যে বাড়ির থেকে একটা পিঁড়ি নিয়ে এসেছি, এই পিঁড়ি নিয়ে ঝামেলা, যে আমি বলছি আমি পিঁড়িটা নিয়ে এসেছি, আমি নিচে বসতে পারি না, কোমরের ভীষণ যন্ত্রণা, আর আমার একটা পিঁড়ি নিয়ে সবাই টানাটানি, তো ওদেরকে বললাম তোমরা নিচে বসো, আমি পিঁড়ি নিয়ে এসেছি কোমর ব্যথা বলে। তো এই যে এখন পিঁড়িতে বসে এখন সবাই মিলে একসাথে সবজি টবজি কাটবো আর কি, ভিলেজ পিকনিক যাকে বলে, বুঝতেই পারছো, ভীষণ আনন্দ হয়। আর বললাম একটা বক্স সেট নিয়ে আসতে আমার বরমশাইকে, যে রাত্রিবেলা ধামাকা নাচ হবে। ভেবেছিলাম তো পিকনিকটা দুপুরেই খাওয়া দাওয়া হয়ে যাবে, কিন্তু এত আইটেম আর শামুক ঝিনুক পরিষ্কার করতে যে কী টাইম লাগে তোমাদের কি বলবো। তো দেখো পুরো এখন ওরা ধরাবে, আর আমরা শামুক ঝিনুকটা সেদ্ধ দিয়ে এদিকে আদা রসুন যা যা আছে সব কিছু সবাই মিলে ছুলে ঠুলে নেবো। আর এর জন্যই রাত্রি হয়ে যাবে, কারণ দিনের বেলা আর হবেই না। ভেবেছি দিনের বেলা পিকনিক কিন্তু বেশ ভালো লাগে, ওই পিকনিক গিয়ে যেরকম হয়, কিন্তু হবে না দেখছি। বেশিরভাগ পিকনিকেই কিন্তু করা হয় ডাল, মাংস আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, কিন্তু আজকে আমাদের পিকনিক তো একদম ইউনিক আর সবাই ভীষণ। আমি কিন্তু স্নান করে পুজো দিয়ে তবেই এখানে এসেছি, স্নান করে নতুন একটা কুর্তিও পরেছি, তোমরা দেখতে পাচ্ছ।
এক্সাইটেড।
তো এরপরে আর কুর্তির ব্যাপারে কিছু বলবো না, তোমরা শুধু দেখতেই পারবে, কারণ নতুন নতুন নাইটি পরলেও কিন্তু অত আমি শেয়ার করি না যে আজ নতুন পরলাম, এই পরলাম, সেই পরলাম, ভালো লাগে না শেয়ার করতে। তো ভাবলাম দেখতেই তো পারে সবাই, ধরো নতুন কিছু পরে আসলে তো সেটাই হোক। এদিকে বরমশাই দাদাভাই উনুনটা ধরিয়ে দিল আমার ভাসুর দাদা, আর এবার বরমশাই এসেছে একটুখানি নাড়ানাড়ি করতে, কারণ ও দৌড়াদৌড়ি করতেই ওর দিনটা চলে যাচ্ছে, একবার বাজার একবার এই সেই, মানে যা যাবতীয় জিনিস লাগে সব দৌড়াদৌড়ি করে নিয়ে আসছে। আর এবার দেখো একটা বাঁশ নিয়েছে, বাঁশ নিয়ে শামুক ঝিনুকটাকে ও নাড়া দিচ্ছে আর কি। আর রিওকে কিন্তু ওখানে বেঁধে রেখেছে হালকা, কারণ ও ঘরে বোর হয়ে যাচ্ছিলো, আর ছেড়ে দিলে ও দৌড়াদৌড়ি করে যদি উনুনে পড়ে যায়, যার জন্য হালকা বেঁধে রেখেছে, ও দেখছে আর কি আমাদেরকে। আজ বসানো হয়েছে দুটো উনুন, মানে অনেক রান্না তো, তাই যেহেতু সময় লাগবে তাই দুটো উনুনেই বসানো হবে। তো এবারে আমি এই যে পিঁড়িটা নিয়ে এসে বসলাম, এখানে
পাটশোলা। অনেক মানে যারা আমাকে বলে তুই একদম সময় দিতে পারিস না, তুই এত ব্যস্ত মানুষ, তুই এত কাজ করিস, তো ভাবলাম যখন বলছে সবাই পিকনিক খাবে তাহলে আজকে পুরোটা দিন সব্বার সাথে এনজয় করব, কোনো কাজ করব না, কোনো এডিট করব না, কিচ্ছু করব না। বিশ্বাস করো আজ আমি কোনো কাজ করিনি, মানে প্রমোশন ভিডিও যেগুলো থাকে আমার এক্সট্রা করে শ্যুট, এক্সট্রা চ্যানেলের জন্য ভিডিও, আমাদের সেকেন্ড চ্যানেলের ভিডিও করার কথা ছিল, সব বন্ধ। সব চ্যানেলের শ্যুট বন্ধ রেখে শুধু ব্লগিংটা করছি।
আর আজকে ব্লগিং।
মানে এডিট টেডিট করা হয়ে গেছে আমার সকালবেলা, কারণ ব্লগিংটা তো পোস্ট করতে হবে আগের দিনের, তাই না? কোনো শর্টস ভিডিও শ্যুট হয়নি, কিচ্ছু হয়নি, এডিট হয়নি। বললাম না পুরো সময়টা আজকে ওদেরকে দিয়েছি যে না আজ এটাই হয়তো এই বাড়িতে খাওয়া লাস্ট পিকনিক হবে আমার, কারণ পরবর্তীতে পুরো ব্যস্ত হয়ে পড়বো, কারণ আমার প্রচুর কাজ পেন্ডিং। যার জন্য আমি ভাবলাম না চলো একদিন একটু ধামাকা মজা করবো, ধামাকা নাচবো আজকে, খাওয়া দাওয়া যেমন করবো নাচবো, মানে সব সেই পুরনো প্রিয়াকে আবার খুঁজে পাবো নিজের মধ্যে আর কি। তো যেভাবে আনন্দ ফুর্তি একটা সময় করতাম, তো আজকে ভাবলাম চলো সময় দিতে পারি না যখন, আজ সবাই মিলে সবাইকে সময় দেবো। তাই কিন্তু এই যে এত বড় আয়োজন একটা। ওইদিকে নন্দিনী মাও বসে পড়লো, ওইদিকে উনুনটা আমি ধরাতে পারলাম না বলে চলে আসলো মৌ। মৌয়ের বাচ্চাকে ঘুম পাড়াতে পাড়াতে অনেকটা লেট হয়ে গেছে, চলে আসলো মৌ। তো শামুক ঝিনুক সেদ্ধ হয়ে গেছে। আমি গেছিলাম পুচকাকে খাওয়াতে, মাঝে মাঝে তো পুচকাকে নিতে আসতে বাড়িতে হয়, কারণ খাওয়াতে হয় ওকে। তো বাড়ির থেকে এসে দেখি এই যে সব জায়গায় চলে এসেছে, বমির মা, তারপরে মৌ, নন্দিনী মা দিদি তো আগেই এসেছে। তো এবারে আমি এসে দেখি, আমি ভেবেছি শামুকটা বসিয়ে যে গেলাম, এসে দেখি এখন ওরা নামাইনি, শামুক সেদ্ধ হয়ে কি বলবো আর। তারপরে এখনও ডাল বসাতে হবে, অনেক কাজ আছে। তো তাড়াতাড়ি করে শামুকটা নামিয়ে নিলাম, মানে ওরা জাল দিতেই আছে দিতেই আছে। তো তারপরে আমি বললাম আরে তোমরা এখনও নামাওনি শামুকটাকে, কত সেদ্ধ হয়ে গেল। তো এই যে দূরে গিয়ে দেখো আমি জলটাকে ফেলে দিচ্ছি। এবারে শামুকগুলো ঝিনুকগুলো একদম এত পরিষ্কার করে ধুতে হবে যা বলার বাইরে, না হলে কিন্তু হবে না, পুরো বালি থাকে এগুলো। তো এবার কড়াইটা গিয়ে মেজে নিয়ে আসবো দিদিভাইদের বাড়ি থেকে, পুরো সাবান সার্ফ দিয়ে ভালো করে মেজে নিয়ে এসে তারপর তরকারি বানাবো। মোবাইলে ভিডিও তো করছি খুব ভয়ে ভয়ে যে কখন নাকি আবার স্পেস ফুল হয়ে যায়, আবার আমি ভিডিও করতে পারবো না, খুব খারাপ লাগছিলো। তাই অল্প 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 করে শ্যুট নিচ্ছিলাম। অনেক কাজই কিন্তু করেছি, যেমন কড়াইটাকে দেখো ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, তোমাদের দেখাতে পারতাম কিন্তু ওই যে ভয়েই দেখাইনি, যদি আবার জায়গা শেষ হয়ে যায়। আর এদিকে আমি পুরো হাঁপিয়ে গেছি আমি। তো চলো এবারে কড়াইতে বসাবো নেক্সট রান্না, মানে ঝিনুক রান্নাটা বসাবো। এবারে ঝিনুক টিনুক তো সব সেদ্ধ হয়ে গেল, এবারে এগুলো বার করার পালা, এগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে বার করতে হবে। তো সব জায়গাদের বললাম একা হাতে হচ্ছে না, সবাই মিলে বসো, বসে তাড়াতাড়ি রান্নাটা তো করতে হবে। তো এই যে তাড়াতাড়ি শামুক ঝিনুক নিয়ে বসে পড়লাম। ওইদিকে ওই যা মমতা দি শুটকি মাছ বেছে নিচ্ছে, এদিকে আমরা ঝিনুক শামুক সব কিছু এদিকে বেছে নিব, তারপরে ওইদিকে ঝিনুকটাকে রান্না হবে। তো আরেকটা দিদিকে বললাম যে নন্দিনীর মাকে বললাম তুই ঝিনুকটা ভাজতে থাক, আমি আসছি, অর্ধেক বার করি আসছি আর কি। তো এই যে এবারে চলে আসলাম, এখানে আমি রান্না করবো, মানে রান্নার দায়িত্ব আজকে আমাকে দিয়ে দিয়েছে সবাই, বলে তুই কর তুই কর তুই কর। তো ম্যাক্সিমাম রান্নাটাই করবো আর কি, ঝিনুকের তরকারি, শামুকের তরকারি, শামুকের হোড়পাড় যে লাস্টের মানে ইয়েটা আছে, শুধু মাত্র ছিদলের যে ছ্যাঁকা আছে আমাদের, সেটা আমার কাকিমাটা করবে, যে আমাদের বাড়িতে যে কাকিমাটা আছে বাবুকে নেয় সেই কাকিমা করবে, উনি খুব ভালো পারেন, তার জন্য ওনাকে দায়িত্ব দিয়েছি।
আর শুটকি মাছের চাটনি করবে আমাদের হচ্ছে এই যে দিদি ভাই,
দীপিকা দিদিভাই, ও করবে শুটকি মাছটা, খুব ভালো বানায়। যে যেটা ভালো বানায় সবাইকে তার সেটা সেটা দায়িত্ব দেওয়া হয়েছে। পিকনিকটা এমন একটা জিনিস, সবাই মিলে নাড়াঘাটা করে সবাই মিলে একসাথে কাটাকুটি করে রান্না করব, টেস্টটাও যেন অন্যরকম হবে। কারো কারো পার্সোনাল রান্না নয়, সবাই সবার রান্নাতে হাত লাগাবে, কাটবে, বাটবে, এসব করবে, দেখবে দেখতেও বেশ ভালো লাগে আর কি। এবারে চলে আসলো আমাদের খুশ বাবা, দেখো কতক্ষণই বাবার বাড়িতে থাকে, ওকেও নিয়ে আসলো। আর কাই মাই ক্যাচের ম্যাচের শুরু হয়ে গেছে, কারণ মানে রান্না বসিয়ে দিলে দেখবে সব যেন হাতের কাছে রেডি থাকলে ভালো লাগে। এই জন্য আমরা সব কিছু কেটে টেটে নিয়েছি, কেটে বেটে নিয়ে এসেছি, তারপরে রান্না বান্নাতে লেগেছি যাতে করে রান্নার সময় অসুবিধা না হয়। তো এবার দেখো এই যে আলু বেগুন দিয়ে দেবো, এটা হচ্ছে আমাদের ঝিনুকের তরকারির জন্য। একদিকে তো চলছে গান, মনটা চাচ্ছে নাচানাচি সবই করি আর কি, এরকম মনটা চাচ্ছে আর কি। তো চলো নাচানাচি তো অবশ্যই হবে। আগে লাউ শাকটা দিয়ে দিলাম এখানে, ঝিনুকের তরকারির জন্য লাউ শাকটা দিলাম। আর দিদিভাই কিন্তু শুটকির চাটনি করছে আর কি। এইবার দেখো একসাথে যদি সবাই মিলে কাজবাজ করা যায় পিকনিকটা কেমন হবে, দারুণ হবে তাই না? সবাই মিলে কাজ করছে, এই দেখো সবাই মিলে। তো শামুক ঝিনুক এখনও কিন্তু পরিষ্কার চলছে, না না সরি ঝিনুকটা হয়েই গেছে, ঝিনুক না হলে তো রান্নাটা করতাম না। ঝিনুকটা হয়ে গেছে, ঝিনুক ভাজাও হয়ে গেছে, আবার কিছু ঝিনুক বার হয়েছে যেহেতু একসাথে সেদ্ধ দিয়েছি, ওইদিকে শামুকটাই পরিষ্কার হচ্ছে। এদিকে হচ্ছে শুটকির চাটনি দিদিভাই করছে, আর ওইদিকে তো আমি ওই তরকারিটা করছি। হয়ে গেল শামুক পরিষ্কার, শামুকটাকে এখন ভেজে নিচ্ছি। যারা ঘৃণা পাও তারা ভিডিও দেখো না, কি বলবো, কারণ কি বলো তো, কারণ শামুক ঝিনুক রাজবংশীরা কেন অনেক অনেক দেশের, দেশে বলছি কেন, হ্যাঁ দেশের তো অবশ্যই অনেক জায়গার মানুষই কিন্তু খায়। তো এখানে দেখো শুটকি মাছের চাটনিটা দেখতে কি লোভনীয় হয়েছে, এটা কিন্তু দিদিভাই বানিয়েছে। আর এই যে তরকারিটা, এটা আমি বানিয়েছি লাউ শাক দিয়ে আলু দিয়ে, এটা তো দারুণ হয়েছিল খেতে, মানে দারুণ, মানে সব তরকারি আজকে মানে যে যেটা বানিয়েছে মানে পারফেক্ট। আমি নিজেরটাও বলছি ভালো হয়েছে, এই শাকটাও দারুণ হয়েছে। ও এই শাকটা নন্দিনীর মা বানিয়েছে, হ্যাঁ হ্যাঁ ভুলে গেছি, শাকটা বানিয়েছে নন্দিনীর মা, এটা মিক্সড শাক একটা। তো এই তিনটে রান্না আপাতত হয়েছে। আমি আবারও গেছিলাম একটুখানি বাড়িতে, ওই যে পুচকু আছে যেহেতু বাড়িতে, বাড়ির থেকে এসে দেখি শামুকটা ভাজা হচ্ছে, তো আমাকে ওই কাকিমা উঠিয়ে দিল, বলে তুমি এখন রান্না করো শামুকটা। তো এই যে উঠে আবার শামুকটাকে আমি রান্না করছি, শামুকটা ভাজাভাজি হচ্ছে। আর দেখো সকাল সকালে খাবার দেখতে দেখতে সন্ধ্যাই হয়ে গেল, মানে রাত্রি হয়ে যাবে আমাদের খেতে খেতে। তো চলো এবারে বাচ্চাদের সাথে একটু মজা করবো।
তো অনেকক্ষণ থেকেই বাচ্চারা একা একা নাচ নাচ করছিল, তো ভাবলাম চলো বাচ্চাদের সাথে একটু নাচি, মজাও হবে। ওই দেখো মাহিকে নিয়ে নাচছি আর কি।
পিকনিকটা কিন্তু একা পার্সোনালি এখানে কিন্তু অ্যারেঞ্জ করা হয়নি, এটা কিন্তু দশঙ্গতির পিকনিক, মানে বুঝতে পারছো সবাই মিলে কাজ করতে হবে, সবাই মিলে রান্না করতে হবে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, এইটাই হচ্ছে পিকনিক, তাই না বলো? তো এখানে আমার শামুক রান্না কিন্তু হয়ে গেছে। তো সবাই বলছে দেখতে তো দারুণ হয়েছে, খেতে যাই না কেমন হবে। সবই রান্না প্রায় শেষের দিকে। এবার হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় শীতলের ছ্যাঁকা, এই ভাজা হচ্ছে শীতলগুলোকে, আর এটা হচ্ছে হোরপা। এটা দারুণ, এই দেখ ভাজার পর যে গন্ধটা বেরোয় দি, সেই সেই টেস্ট লাগে, মানে গন্ধটা আর কি শুনতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, দারুণ দারুণ টেস্টি।
শুনতে পেয়েছে, আমি ওকে ওই শামুকের হোরপা তো ওর খুব পছন্দ, তোমরা জানো, তো ওটা দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর ও গেল একটু টিউশনে, চলে আসবে তাড়াতাড়ি। আর এখনো সব বাচ্চাই সবাই ঘরে ঘরে চলে গেছে। আমি বলি যা কি করিস আর, ঠান্ডার মধ্যে ওই এখানে নাচানাচি করার থেকে টিউশন পড়ুক। অনেকক্ষণ নাচানাচি করলো, ওদের সাথেই এতক্ষণ আনন্দ ফুর্তি করলাম, তো ওই জন্য ওরা চলে গেছে। তো এখন আমরা আছি বড়রা মিলে, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। দারুণ, এখন খাওয়া দাওয়ার পর একটু নাচানাচি হবে, বেশি না, আহ একটু নাচানাচি হবে। এই যে দেখো আমাদের কত সুন্দর সুন্দর রান্না আজকে। শামুকের হচ্ছে এটা ইয়া তরকারি, এটা হচ্ছে শুটকি মাছের চাটনি দেখো, আর হচ্ছে এটা হচ্ছে ঝিনুকের তরকারি। ও আজকের খাওয়াটা যা হবে না। এটা হচ্ছে মিক্সড মিক্সড একটা শাক। আর এটা কি? ওইটা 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 হচ্ছে মো মৌয়ের। তো চলো বন্ধুরা, এখন আমরা বসে আছি, অপেক্ষা করছি থালা কখন আনবে। কলা পাতায় ভেবেছিলাম খাবো, কিন্তু ওই কাটেই নেই, এত ব্যস্ততা সবার। আসলে কি বলতো, মাংস টাংস থেকেও না শামুক ঝিনুকে প্রচুর ঝামেলা, কিন্তু এখন যে সবাই আমরা খাবো পুরো ঘস ঘস করে খাবো, মানে দারুণ টেস্টি আর কি। তো থালা আনতে গেছে, থালা আনলেই আমরা এই যে গরম গরম, ওইটা কি তরকারি রে?
এই শীতল।
শীতল, আচ্ছা। তো চলো গরম গরম শীতলও চলে আসছে, পুরো আমাদের রাজবংশী স্টাইলে এই রান্নাগুলো হচ্ছে। তো আশা করি সবারে ভাল লাগবে। কেমন রে কও, কেমন আজ প্ল্যানিংটা কেমন হয়েছে
খুব ভালো, দারুণ, খুব ভালো প্ল্যানিং।
আরে একটা ভুল হয়ে গেল, খাস বাংলা দিয়ে কোন,
আজ? হ্যাঁ, আজ আমার দেশি ভাষা দিয়ে কইলে বোধহয় ভালো লেখায় ভিডিওগুলো।
আমার দেশি ভাষার দিকে।
হ্যাঁ, দেশি ভাষা দিয়ে কইলে বোধহয় ভালো লেগে। তো অনেক আমার ভিউয়ার্সরা হয়তো বুঝবে না, তো তার জন্য কিন্তু বলি না।
ওই সেন্টটা ভালো হচ্ছে শীতলে, সেন্টটা ভালো,
হ্যাঁ ভালো হয়েছে না? হ্যাঁ, তো দেশি ভাষা কিছু একটা কন সবাই। আসো বস প্রীতম, বস। হয় থালা নিয়ে গেছে কাকিমা কোথায়? কেন
তুমি আবার শুরু করো, মুই করবাম না, তুই করো।
কি কবু ক?
দা আমি করে দিই, ধরো তো দিদি।
হ্যাঁ
তুই এবার কয়েকটা যাবে মুই গাঁও।
মাথা টাথা ঢালি ফেলেছেন রে।
হয়েছে।
ফোন করা আছে।
তো আজই আমরা খাওয়া যাচ্ছি ওই শীতলের আওটা, আর কি হয়েছে
শামুকের হোরপা,
শামুকের হড়পা
শামুকের হোরপা, আর হচ্ছে আহ শামুকের একটা মাখা মাখা করে তরকারি, আর হচ্ছে একটা মিক্সড শাক, আর হচ্ছে
শামুকের একটা তরকারি,
ঝিনেই
ঝিনুকের তরকারি।
ঝিনুকের তরকারি।
ঝিনুক না খাস বাংলায়।
খাওয়াটা আজ কেমন হইবে কও?
একেবারে দারুণ ফাটাফাটি, এমন খাওয়া কোনোটাও পাইবেন না, এমন
হ্যাঁ,
কোনোটাও পাইবেন না।
খাওয়ার মতো খাওয়া কোনোটে পাওয়া যাবে না।
তুই ক কিছু দেশি ভাষা।
যদি হয় শীতলের ছ্যাঁকা,
আমার এতে খাইলে চলি আইছো শীতল
হ্যাঁ
তাহলে যে খাওয়াটা হয় না দারুণ একবারে,
হচ্ছে
হ্যাঁ, আরেকটু ভলিউমটা বাড়াও, নাক ঢুকি দিয়ে খাইবে।
নাক নাক ডুবি দিয়া।
এটা হচ্ছে আমাদের ভাষা বন্ধুরা, কেউ মাইন্ড করবে না, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের ভাষায়।
আর তুই ক কিছু
আর শামুকের হড়পা, এই এদিকে তো এদিকে দেখা কত মুই কম।
ক, ক হেপাকে ক ক ক। হ্যাঁ ক।
শামুকের হড়পা যখন টানবেন না, খালি হড়ত আর হড়ত।
হ্যাঁ তুই কি কব ক?
খাস বাংলা ভাষা।
ইয়া শীতলের ছেঁকা দিয়ে এক থালা ভাত আজি খাইয়া নিব।
হ্যাঁ, ইনে আমার থেকে বেশি ভালো করার পায়, ঠিক আছে, ইনে সবসময় কয়। তো এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
তো চলো, এই যে আমি আবারও শুদ্ধ ভাষাতে চলে আসলাম। তো এখন আসুক, আসলে পরে খাওয়াটা হবে।
আজি শুদ্ধ।
খাওয়া দাওয়ার আগেই সবাই নাচ শুরু করে দিয়েছে, মানে এত নাচের তাল উঠেছে, এইদিকে পেটের খিদে আর একদিকে নাচ, মানে কি বলবো, ওইদিকে দিতে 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 এক একজন নাচানাচি শুরু। তো এদিকে চলো সবাই এখন বসে পড়েছে, কাকিমারা বসে পড়েছে ওইদিকে। তো এদিকে দেখো বাচ্চারাও বসে পড়েছে। আয়ুষ তো খেয়ে গেছে, আয়ুষ কিন্তু আবার চলেও আসবে, আমাদের পিকনিক শেষ হয়নি, ওর টিউশন হয়ে যাবে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, রাত্রিও হয়ে গেছে। আয়ুষ চলে আসবে, আয়ুষও পরে খাবে আমাদের সাথে। আমি আয়ুষ, আয়ুষের বাবা একসাথেই বসবো। আর দীপিকা দিবাই তো খেতে দিতে দিতে নাচা শুরু, ভিডিওগুলোতে দেখতে পারবে। তো ওকে বললাম একটু নাচাটা কম কর, আগে সবাইকে খাওয়া দিয়ে নি, তারপর ধামাকা নাচ হবে পিকনিকে আর কি। আমি ওকে বলে আমি কন্ট্রোল করতে পারছি না, দেখো ওইদিকে জায়গা নাই বলে দিদিভাই দিচ্ছে আর আমরা দুজনে নাচছি, ওই দেখো অবস্থা আমাদের। মানে কালকে যে এমন অবস্থা হয়েছে, মানে কালকে এত আনন্দ করেছি, এত আনন্দ করছি না ভাবতে পারিনি। মনের থেকে যত রকম দুঃখ কষ্ট সব কিছু দূর হয়ে গেছে, বিশ্বাস করো। কালকের দিনের জন্য কাজের চাপ নেইনি, কিচ্ছু নেইনি, মানে আমি যে কোন দুনিয়াতে কালকে চলে গেছিলাম আমি নিজেও জানি না। ওইদিকে দেখো আমার বর আমার যা একসাথে বসেছে, ওরা নাকি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হায় রে হায় কি যে ইয়ার কি হয়েছে কালকে, আর এত মজা হয়েছে কালকে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, দারুণ হয়েছে।
একবার এডিট করে পোস্ট করলাম ভিডিওটা, কপিরাইট দিয়েছে, তো বুঝলাম যে না গানগুলোতে, গানটাকে যদিও বা আমি স্পিড করে দিয়েছি তারপরেও তো ঠিক আছে, গানটাকে মিউট করে দিলাম। দেখো আসলে আমাদের জায়গা নেই, সবার খাওয়া হত মানে খাওয়ার মানে ওরা উঠলে আমরা বসবো, তাই নাচছি।
ফাইনালি বন্ধুরা নাচতে নাচতে হাঁপিয়ে গেলাম, আরও একটু নাচবো খাওয়া দাওয়ার পর। তো এখন আমরা খেতে বসলাম, এই যে সবাই মিলে এখানে বসে আছে খেতে, বাচ্চা পার্টি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বড়রা বসেছে। তো চলো খাওয়া দাওয়া করি গরম গরম। তো এই দেখো আমরা বসে পড়েছি এখানে, দিদিভাই এখানে আমি। চলো।
নাচানাচি এমন একটা জিনিস যে হাজার মন খারাপ মানুষেরও নাচানাচি করলে মন ভালো হয়ে যাবে, এটা এমনই একটা জিনিস। তো এদিকে আমরা সবাই আছি, দেওর আর হ্যাঁ সব দেওর আছে, ভাসুর শুধু একজনই, এই যে দাদাভাই ধরেছে ইনি ভাসুর। তো যাই হোক তারপরেও এই ভাসুর দাদার সামনেও কোনো লজ্জা নেই, আমরা নাচানাচি করি দাদাভাইয়ের সামনে। বাকি যারা আছে আমার সবই দেওর, তো দেওরদের সাথে তো আরও কোনো লজ্জাই নেই। তো সেই নাচানাচি করছি। আর আজকে পিকনিকে সেই মজা হয়েছে, দেওর বৌদি মানে ফাটিয়ে দিয়েছে একদম আনন্দ ফুর্তি করে। তো চলো দারুণ নাচানাচি। আর আয়ুষের পাপা জীবনে প্রথম বোধহয় এমন নাচানাচি করছে, মানে ও বলে কি ঠিক আছে আজকে আমি আমিই জোর করি সবসময় ওকে নাচতে, আমি বলি আজকে তুমি নাচবা, দেখো কি নাচার তাল দিয়েছে। এদিকে দাদা ভাইও বাদ যায়নি, দাদা ভাই কিন্তু বেশি একটা নাচে না, তারপরেও দাদা ভাইও নাচানাচি করছে। আর যে দিদি নন্দিনীর মা নাচে না, ওই দিদিও পর্যন্ত নাচানাচি করছে। সবাইকে জোর করেছে নাচার জন্য আজকে, ঠিক আছে। নন্দিনীর মা একটু একটু নাচে, আবার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। ওই দেখো গুদু ভাস্তাকেও কখনো নাচতে দেখিনি, ও নাচানাচি করছে, ভাবো তাহলে। তো এই ছিল আজকে নাচানাচি করার ভিডিও। আর সবাই মিলে নেচেছি, মানে এমন কেউ বাদ নেই যে নাচানাচি হয়নি, বাচ্চারাও নেচেছে, প্রচুর নেচেছে। ওরা সন্ধ্যাবেলায়, ওরা আর পরে নাচানাচি করেনি, ওরা সন্ধ্যাবেলা নেচেছে। তো ওরা এখন আগুন তাপাচ্ছে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আমাদের গ্রামের চড়ুইভাতির প্রোগ্রাম আর কেমন লাগলো গ্রামের পিকনিকের অনুষ্ঠান, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে।
প্রচুর নাচানাচি করেছি, প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি। জীবনে এমন পিকনিক হয়তো করিনি, মনে থাকবে এই বছর, ভীষণ মজা করেছি। তো চলো, মোবাইলে আমার স্পেস ফুল, ভিডিও মানে বন্ধ হয়ে গেছে, আরও অনেক নেচেছিলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।